হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেকদিন পরে ব্লগ দিচ্ছি। আম মাখা খাবো আজকে। এই যে এখানে আম গাছ আছে, আম পাড়ছি। একটা লোহার রড রেখেছি, ওইটা প্রতি বছর ওইটা দিয়েই আম পাড়ি। আম পাড়ছি, বাবু মোবাইলটা ধরে আছে, ক্যামেরাটা একটু নড়াচড়া করছে। এই দেখো, অনেক কষ্টে দুটো আম পেরেছি।
ওই বাবু কোথায় গেল? বাবু।
ধরো না, ধরেছ?
ওই দেখি চাবি কই?
ওই যে আম পড়েছে, অনেক কষ্টে আমগুলো পারলাম। অনেক উপরে আছে তো, আম পাড়তে দেখতেই পাচ্ছি না। আর রোদ, আর এত আম মাখা খাওয়া পাচ্ছে কি বলবো, ওই জন্য আম পাড়ছি। দু চারটে পেরে নিই। তো অনেকগুলোই আম পেরেছি, আর দেখানো হয় না আপনাদের। অনেকগুলোই আম পেরেছি নিচের দিক থেকে, এর থেকে মানে 20-25টার মতো আম পেরেছি।
আমি আম ধরবো।
হুম। আম পেড়ে নিয়ে চলে এসেছি। তা আমার হাজব্যান্ড এসে বলে আম মাখা করো, আর আমিও আম মাখা খাবো। দুজনের মনের কথা এক। আজকে গরম পড়েছে তো, তা আম কাটতে বসে গেছে। এই যে বাবু বলছে আমি ওই এটা দিয়ে, হ্যাঁ সর্দিও করেছে কি বলবো আর। আমগুলো ছুলছি, ছুলে দেবো, বলছে আমি থেতো করবো। একটু থেতো করে দিলে লঙ্কা দিয়ে দিয়েছি ওর মধ্যে, লঙ্কাগুলো পিষছে আর নুন দিয়ে দেবো। বিট নুন থাকলে বা জলজিরা থাকলে ভালো হতো, তা কিছুই নেই, তা নুন আর লঙ্কা দিয়েই খেয়ে নেবো থেতো করে। আগে কত আম মাখা খেতাম বাপরে, গোটা গোটা আম নুন দিয়ে কামড়ে খেয়ে নিতাম। আর এখন পেটে সহ্যই হয় না। বাচ্চা হওয়ার পরে সিজার হলে তো আরও, সিজার হলে এত গ্যাসের রোগ হয়ে যায় মানুষের, বাপরে। আমার তো প্রচুর গ্যাস হয়, গ্যাস হোক আর যাই হোক, যা হয় হবে। সর্দিও করেছে, সর্দি মুখে একটু টক ঝাল বেশি খেতে ইচ্ছা করে, তাই বলি একটুখানি আম মাখা করি আর খাবো। হ্যাঁ ছোটোর মতো ছোটো জায়গা তো, হ্যাঁ শিলটা বলি আনবো, শিলটা অনেক বড় তো, এইটা ছোটোর মধ্যে হয়ে যাবে।
রান্না হয়ে গেছে, হয়ে গেছে, ভাতটা খালি হচ্ছে, এমনি রান্না সব কিছু হয়ে গেছে। নুন নিয়ে এসছে বাবু। ও তো থেতো করতেই পারছে না অতটা, আমাকে ওই জন্য দেখছি বারবার, বলি তুই পারবি? ওকে বলছি একটা বাটি নিয়ে আয় মা, একটা বাটি নিয়ে আয়। ও ওর তালে আছে, ও পুতুল নিয়ে খেলা করছে। মেয়েটা আমার এত কুঁড়ে, কোনো কাজ করতে চায় না। বাবু বরং টুকটাক কাজ করে। দেখুন না ক্যামেরাটার সামনে কি করছে, এদিক ওদিক করছে। ঘরটার মোছাই আছে, ওই জন্য বলি কুড়িয়ে নে। ঘর মুছে মোছা হয়ে গেছে, ঘর পরিষ্কারই আছে। ও সবসময় ধুলোবালি দেখলে হবে।
এই নুনের কোটাটা নিয়ে আয়, নুনের কোটাটা।
বাবুকে বকলাম একটু, ও হাত হয় না, ওই হাতেই থেতো করছে। এই ছেলেটাকে বকলাম, বলি এত কষ্ট করে আম থেতো করছে আর তুই নোংরা হাতেই করছিস, বাটছিস, থেতো করছিস। আর বকতে পারি চলে গেল। এতটুকু আম, এতটা আম আবার ফেলে দেবো? ওই খেয়ে নেবো, যা হবে হবে। বাচ্চাদের খেয়াল থাকে না, না আমারও অত মনে করলাম না যে বাবু হাতটা ধুয়ে আসবে। আমগুলো থেতো করতে একটু সময় লাগে।
এটা দিয়ে দিয়েছো ওই ফ্যানটা।
ও ফ্যানটা থেকে পড়েছে। না বইগুলো গুছা, আমি পরিষ্কার করে দিচ্ছি।
টেস্টি। আমি খাই।
আমিও ভাবছিলাম খাবো, এ খাইনি,
না, কাশি হচ্ছে।
কাশি হচ্ছে, সর্দি মুখে তো আর ভাল লাগে বলো। তোর বাবারও মনে হলো আম মাখা খাবো, আর আমারও মনে হলো আম মাখা খাবো, দুজনের একসঙ্গে মনে হয়, ওই জন্যই আম পাড়তে গেছে, আম মাখা খাচ্ছি। ভালো লাগছে?